আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার নামে কাটমানি নেওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েত সদস্যের স্বামী সহ বিডিও অফিসের কর্মীর বিরুদ্ধে। অভিযোগ, সাগরপাড়া থানার সাহেবনগর গ্রাম পঞ্চায়েতের চরকাকমারি দক্ষিণপাড়া এলাকার বেশ কয়েকজন মহিলার থেকে দশ থেকে কুড়ি হাজার টাকা নিয়েছিল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যের স্বামী মনিরুল ইসলাম সহ তার সঙ্গীরা। পাঁচ মাস কেটে গেলেও এখনও আবাসের কোনো টাকা পায়নি ওই মহিলারা। টাকা ফেরত চাইতে গেলে তাদের ঘোরানো হয় বলে অভিযোগ। প্রশাসনের দ্বারস্থ হয়েছে অভিযোগকারীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Awas যোজনার ঘর পাইয়ে দেওয়ার নামে কাটমানি নেওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েত সদস্যের স্বামী সহ বিডিও অফিসের এক কর্মীর বিরুদ্ধে। অভিযোগ, সাগরপাড়া থানার সাহেবনগর গ্রাম পঞ্চায়েতের চরকাকমারি দক্ষিণপাড়া এলাকার বেশ কয়েকজন মহিলার থেকে দশ থেকে কুড়ি হাজার টাকা নিয়েছিল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যের স্বামী মনিরুল ইসলাম সহ তার সঙ্গী সুজন শেখ ও এক বিডিও অফিসের কর্মী। অভিযোগ, মহিলাদের মধ্যে বেশিরভাগ মহিলার স্বামী ভিন রাজ্যে কর্মরত। সেই সুযোগে তালিকায় থাকা অন্যের নাম কেটে ওই মহিলাদের আবাসের ঘর পাইয়ে দেওয়ার আশ্বাস দেওয়া হয়। কয়েক সপ্তাহের মধ্যে অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে বলেও জানানো হয়েছিল, কিন্তু পাঁচ মাস কেটে গেলেও এখনও আবাসের কোনো টাকা পাননি ওই মহিলারা। টাকা ফেরত চাইতে গেলে তাদের ঘোরানো হয় বলেও অভিযোগ। বিডিও অফিস ও সাগরপাড়া থানায় লিখিত অভিযোগ জানিয়েছে ওই মহিলারা।
টাকা দিলে ঘর দিব তাই বলি, তো আমাদের ঠিনে টাকা লিছে যে আর একজনার হলো ঘর কেটে আমাদেরকে ঘর দিবে, কিন্তু আমাদের লিস্টে ঘর নাই, ঘর নাই। তো হলো বলিছে ঘর দিব, টাকা দাও। দিয়ে আমরা টাকা দিয়েছি। আমাদের বাড়িওয়ালা ছিল না খো, বাইরে থাকে। দিয়ে আমরা মেয়ে ছেলে মানুষ তিন চার দিন এসছে, দিয়ে আমরা টাকা দিয়েছি, ঘোরা ঘোরাঘুরি করেছে।
কত দিয়েছিলেন?
আমি দশ হাজার দিয়েছি।
মানে সবাই কি দিয়েছে না মানে সবার কাছ থেকে নিয়েছে?
হ্যাঁ, আমাদের পাড়ায় সবার ঠিনে নিয়েছে।
বাংলা ওই ঘর দিব মানে বলছে অন্যজনের ঘর কেটে আপনার ঘর দিব, তো ওই টাকা দিলে গার আপনার ঘর আসবে।
মানে অন্য এক ব্যক্তির ঘর কেটে আপনাকে দিব তাই বলেছিল?
হ্যাঁ হ্যাঁ।
কে বলেছিল?
ওই সুজন আর ইয়াসিন, ইয়াসিনকে সাথ করে ওই সুজন মানে বিডয় থেকে ওই যে লোক গেছে ওই লোক হলো বিডয় থেকে গোটা গ্রামকেই করেছে।
আজকে কতজন অভিযোগ জানালেন আপনারা?
আমরা অভিযোগ জানানো এগারো জন।
আপনাদের এই এগারো জনের মোট কত লক্ষ টাকা?
এক কুড়ি হাজার করে।
এক একজন কত করে দিয়েছেন টাকা? সবাই?
এক একজনা কে দশ হাজার, কে পনেরো হাজার, কে কুড়ি হাজার এরকম করে দিয়েছে।
আপনি কত দিয়েছেন?
আমি কুড়ি হাজার দিয়েছি। আমি কুড়ি হাজার টাকা আমাকে উদ্ধার করে আপনার টিনে একটু উদ্ধার করে দেন, আমরা সেই ব্যবস্থা করতে আসি।
যদিও পঞ্চায়েত সদস্যের স্বামী মনিরুল ইসলামের দাবি, তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হচ্ছে। স্ত্রী কংগ্রেসের সদস্য হওয়ায় বিরোধীরা চক্রান্ত করে তাকে ফাঁসাচ্ছে।
কংগ্রেসের মেম আমার স্ত্রী কংগ্রেসের মেম্বার। এ বিরোধীরা বিরোধী দল থেকেই এই সব সম্বন্ধে আমি টাকা পয়সার বিষয়ে কিছুই জানিনি। হয়তো বিরোধী তরফ থেকেই হয়তো আমাকে এর এর এইভাবে জড়ানোর চক্রান্ত এটা সম্পন্ন।
যদিও গ্রাম পঞ্চায়েত প্রধান বলেন, আবাসের ঘরে কাটমানি না দেওয়ার জন্য লাগাতার প্রচার চালানো হচ্ছে। কেউ কাটমানি নিলে পঞ্চায়েত কিংবা ব্লক অফিসে জানানোর জন্য বলা হয়েছে। এই বিষয়ে তার কিছু জানা নেই, অভিযোগের ভিত্তিতে তদন্ত করে দেখা হবে।
দেখুন, যখন ঘর সার্ভে হয় তখনই আমার প্রত্যেকটা মেম্বারকে এবং প্রত্যেকটা জনগণকে এলাকাতে মাইকিং করে বলে দেওয়া হয়েছে এবং গ্রামসভার একটা মিটিং ডেকেও তাদেরকে ডেকে সেখানেও আমরা মাইকে বলে দিয়েছি, ঘর সার্ভের ব্যাপারে কেউ যদি কোনো রকম টাকা পয়সা চায় সেক্ষেত্রে আপনারা সরাসরি প্রধানের সঙ্গে এসে কমপ্লেন করবেন সেই ব্যক্তির নামে, আমরা তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেব। প্রয়োজনে আমরা প্রশাসনের হেল্প নিতেও বলেছি, কিন্তু আমার কাছে এখন পর্যন্ত কেউ এরকম অভিযোগ নিয়ে আসেনি যে আমার কাছ থেকে কেউ টাকা চেয়েছে, কেউ টাকা চাইছে, নাহলে ঘর সার্ভে হবে না, এরকম অভিযোগ বলে কেউ আমার কাছে আসেনি। আসলে অবশ্যই আমি স্টেপ নিতাম।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।